Hey guys, welcome our channel. তো চলো, আজকে মায়ের জন্মদিন এবং মাদার্স ডে উপলক্ষে মায়ের জন্য একটা গিফট নিয়ে এসেছি। আর চলো, আর যদি এই পুরো গিফটের টাকাটা মায়েরই, মা একটু একটু টাকা জমিয়ে আমাদেরকে দিয়েছিল অনেক কষ্ট করে। তো সেই টাকাগুলো দিয়ে মাকে একটা জিনিস করে দিয়েছি। মানে আমার দিদি আর আমার বোন গিয়ে করে নিয়ে এসেছে। আর এই যে দেখো, বকুল জুয়েলার্স থেকে মায়ের জন্য মাদার্স ডে এবং মায়ের বার্থডে উপলক্ষে একটা গিফট আমরা বানিয়ে নিয়ে এসেছি। এই যে দেখো, তোমরা দেখে বলো কেমন হয়েছে, খুব অল্প রেঞ্জের মধ্যে। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। এই যে দেখুন, তো কেমন হয়েছে দেখো, কানেরটা সোনার একটা কানের, ঝুমকো কানের। আর এই যে দেখুন, তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।